আসসালামু আলাইকুম। আজকের গল্পটা একজন মানুষের, যে ভেবেছিল সুখ মানে সোনা, প্রাসাদ আর ভোজসভা। কিন্তু এক রাতে এক ফকিরের কথা তার জীবন বদলে দিল। নাম তার আমির। চলুন শুরু করি আজকের গল্পটা। বাগদাদের সবচেয়ে ধনী ব্যবসায়ী ছিল আমির। তার প্রাসাদে প্রতি রাতে ভোজসভা, মদের গ্লাস, গায়িকার সুর আর হাসির ঝড় লেগেই থাকত। জুমার নামাজের পর সে মসজিদের দরজায় দুটি দিরহাম ফেলে দিত। ভাবত, আমি তো দান করি, আমি তো ভালো মানুষ। এক শীতের সন্ধ্যায় বাজারের এক অন্ধ ফকিরের পথে আটকে গেল। তার হাতে ফাটা বাটির পাত্র, তাতে কয়েকটা খেজুর। আমির হেসে বলল, বুড়ো, এই সোনা মুদ্রা নাও। ফকির মাথা নেড়ে বলল, সুখ ভোগে নয়, ত্যাগে। তুমি যা দিচ্ছ তা তোমার অতিরিক্ত, ত্যাগ তো সেই যা তোমার প্রয়োজন। সেই কথা আমিরের মনে বিঁধল। রাতে ঘুম এলো না। পরদিন সে তার প্রিয় ঘোড়াটা বেচে দিল জাকাত দেওয়ার জন্য। তারপর প্রাসাদের অর্ধেক গরিবদের মাঝে বিলিয়ে দিল। তৃতীয় দিন সে নিজেই রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষুকদের খাবার দিল। প্রতিবার তার বুক কাঁপত, কিন্তু সে কাঁপুনির সঙ্গে এক অদ্ভুত শান্তি আসতে লাগলো। এক মাস পর বৃষ্টির রাত। আমিরের প্রাসাদ এখন অন্যের। সে ফকিরের কুঁড়ে ঘরে থাকে। হঠাৎ এক শিশু এসে তার কোলে মাথা রাখল। বাচ্চাটার মা বলল, আমির ভাই, আপনার দেওয়া এই ঘরে বৃষ্টি ঢোকে না। আজ আমার ছেলে প্রথমবার হাসল। আমিরের চোখে জল। ফকির ফিসফিস করে বলে, আল্লাহ বলেছেন, তোমরা যা ব্যয় করো তার চেয়ে আমি উত্তম দান করি। সেই রাতে আমির প্রথমবার সেজদায় মাথা ঠেকালো, যখন তার হাত খালি কিন্তু হৃদয় পূর্ণ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ত্যাগের সুখ দান করুন। আমিন।